আপনারা রাধারানীর মন্দিরে কখনো গেছেন বরসাণা? সেখানে এক সমাধি আছে, গুলাব খায়ের সমাধি। সেই গুলাব খাঁ যে রাধারানীর মন্দিরে সারেঙ্গি বাজাতো। গুলাব খায়ের এক ছোট্ট মেয়ে ছিল যার নাম ছিল রাধা। গুলাব খাঁ সারেঙ্গি বাজাতো এবং রাধা নৃত্য করত। গুলাব খায়ের স্ত্রী ছিল না, ঘর দুয়ারও ছিল না, তাই গুলাব খাঁ ও তার মেয়ে রাধা মন্দিরেই থাকত। সকাল সন্ধে মন্দিরে পুজো হতো, আরতি হতো, আর গুলাব খাঁ সারেঙ্গি বাজাতো এবং রাধা নৃত্য করত। রাধার নৃত্য দেখার জন্য মন্দিরের সমস্ত ভক্তবৃন্দ আশ্চর্যচকিত হয়ে যেত। এটাই ছিল তাদের দিনলিপি এবং এইভাবেই তাদের দিনাতিপাত হতো। মন্দিরে পুজো অর্চনার পর যা ভোগ প্রসাদ দেওয়া হতো তাই খেয়েই গুলাব খাঁ ও রাধা দিন কাটিয়ে দিত। এইভাবেই দিন কাটছিল। আস্তে আস্তে রাধা বড় হয়ে উঠল। মন্দিরের মূল পুরোহিত মশাই এবং অন্যান্য ভক্তবৃন্দরা একদিন গুলাব খাঁকে বলল, গুলাব খাঁ, এবার তো রাধার বিয়ে দিতে হবে, রাধা তো বড় হয়ে গেছে। গুলাব খাঁ বললেন, আমি বিয়ে দেওয়ার কে? রাধার বিয়ে দেওয়ার মতো না আছে আমার সামর্থ্য, না আছে আমার যোগ্যতা। রাধারানী যা করার করবেন। তখন পুরোহিত মশাই ও অন্যান্য ভক্তবৃন্দ সবাই মিলে বললেন, আপনি চিন্তা করছেন কেন? আমরা সমস্ত রকম ব্যবস্থা করব, আমরা ছেলে দেখব, আমরা বিয়ের ব্যবস্থা করব। এবং তাই হলো। এক অতি সুন্দর পাত্র দেখে রাধার বিয়ে দেওয়া হলো। বিয়ে হলো ঠিকই, কিন্তু বিয়ের পর রাধার বিয়োগ গুলাব খাঁ সহ্য করতে পারল না। সে সব সময় মনমরা হয়ে বসে থাকতো, আর সারেঙ্গি বাজাতো না। মন্দিরে যারা আসতো তারা প্রত্যেকেই গুলাব খাঁকে বলতো, আপনি চিন্তা করছেন কেন? আমরা আছি তো, আমরা আপনার সন্তানের মতোই। গুলাব খাঁ কিছু বলতো না, শুধু কোনায় বসে বসে কাঁদত। একদিন হঠাৎ গোলাপ খাঁকে আর দেখা গেল না। মন্দিরের পুরোহিত মশাই চারিদিকে খোঁজাখুঁজি করলেন, চারিদিকে সন্ধান লাগালেন, কিন্তু গুলাব খাঁয়ের আর দেখা গেল না। তখন ভাবলেন যে গুলাব খাঁয়ের যথেষ্ট বয়স হয়েছিল এবং রাধার বিরহে সে শোকাতুর হয়ে পড়েছিল, তাই হয়তো এই লোক ছেড়ে পরলোকে বৈকুণ্ঠ ধামে গমন করেছেন এবং গুলাব খাঁয়ের স্মৃতিতে সেখানে এক সমাধি বানানো হলো।
কিছুদিন পর মন্দিরের মূল পুরোহিত মশাই যখন মন্দির থেকে বেরোচ্ছিলেন, তখন তিনি পেছন থেকে এক আওয়াজ শুনতে পেলেন, ঠাকুরমশাই। তিনি ফিরে দেখলেন পেছনে গোলাপ খাঁ। ঠাকুরমশাই বললেন, আরে গোলাপ খাঁ যে, কোথায় চলে গেছিলে? বলে যেতে হয় তো, কত খোঁজাখুঁজি করলাম। গোলাপ খাঁ তখন বললেন, আসলে সেদিন রাত্রে মন্দিরের নাচ গান হওয়ার পর যখন মন্দির থেকে সবাই চলে গেলেন, তখন আমি ওই কোনায় বসে বসে কাঁদছিলাম। তখন এক ছোট্ট মেয়ে এসে আমাকে বলল, বাবা সারেঙ্গি বাজাবেন না? আপনি সারেঙ্গি না বাজালে আমি নাচবো কী করে? এবং ওই ছোট্ট মেয়েটি আমার আঙুল ধরে আমাকে মহলের ভেতরে নিয়ে গেলেন। সেখানে আমি কি দেখলাম জানেন? আমি গিয়ে দেখলাম সেখানে রাধা মা এবং ঠাকুর রাধা মাধব দুজনেই উপস্থিত আছেন এবং সেখানে রাস হচ্ছে। আমি সারেঙ্গি বাজাতে শুরু করলাম এবং ওই ছোট্ট মেয়েটি নাচতে শুরু করলো। এখন আমি ওখানেই থাকি। আমি সারেঙ্গি বাজাই আর ওই ছোট্ট মেয়েটি নাচে, আর সঙ্গে থাকেন রাধারানী ও ঠাকুরজি। আমাকে ওরা আর কখনো ছেড়ে যায় না। ওই ছোট্ট মেয়েটি সবসময় আমার সঙ্গে থাকে। আমি সেখানে খুব আনন্দে সারেঙ্গি বাজাই।